আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি সুস্থ এবং ভালো আছি। তো অনেক দিন ধরে একটা কথা মাথায় ঘুরতেছিল,
তো আজকে চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। আসলে বিষয়টা হচ্ছে বন্ধুরা মিলে একসাথে কোথাও ঘুরতে যাব, কিন্তু ভাবতে ভাবতে একটা সময় গিয়ে বন্ধুরাই
হারিয়ে যাচ্ছে।
কেউ হয়তো কেরিয়ার নিয়ে ব্যস্ত, কেউ হয়তো পরিবার নিয়ে ব্যস্ত, কেউ হয়তো বা নানা টেনশনে থাকে। আসলে একটা সময় গিয়ে ঠিকই টাকা পয়সা সবই হবে, কিন্তু এই বন্ধু বান্ধব কেউ থাকবে না। আসলে 60 বছর বয়সে গিয়ে লাখ লাখ টাকা দিয়ে কি হবে যদি 20 বছর বয়সে লাইফটাকে এনজয় না করতে পারেন। সত্যি বলতে কি ভাই, লাইফটা এনজয় করতে শিখুন। একটা সময় গিয়ে লাইফে আফসোস করতে হবে যে আমার টাকা পয়সা সবই আছে, কিন্তু আমি জীবনটাকে উপভোগ করতে পারলাম না। তাই বলি কি ভাই, যে যেমন আছেন তেমনভাবে লাইফটি এনজয় করতে শিখুন, কারণ সময় গেলে এই সময়টা আর কখনই ফিরে পাবেন না। তাই সময়কে নিজের মতো, নিজের পছন্দ মতো সময়কে কাজে লাগান, লাইফটাকে উপভোগ করুন এবং আশেপাশে সকলের উপকার করে বেড়ান। ধন্যবাদ সবাইকে।